আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ পবিত্র জুম্মাবার, সাপ্তাহিক ছুটির দিন। সাপ্তাহিক ছুটির দিন হয় আজকে একটু ঘোরাঘুরি করার জন্য বিকেল বেলায় চলে আসলাম। চমৎকার সুন্দর একটি উদ্যান, যে উদ্যানটির নাম বললে আপনারা অনেকে চিনবেন। সেটি বর্তমানে নাম হচ্ছে এম সাইফুর রহমান উদ্যান, যেটা সিলেটের আলমপুরে অবস্থিত। এটার পূর্ব নাম ছিল শেখ হাসিনা পার্ক। বন্ধুরা, আপনাদেরকে এই পার্কটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আমি ইতিমধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী কিন্তু আজকে এসেছে এই পার্কে ঘোরাঘুরি করার জন্য তাদের পরিবার নিয়ে। দেখতে পাচ্ছেন অনেক শিশুরাও আসছে তাদের পিতামাতার সাথে, অনেক মানুষ এসেছে। আজকে ছুটির দিন হওয়ার কারণে বেশ ভিড় জমিয়েছে দর্শনার্থীরা। আর পার্কে অত্যন্ত চমৎকার সুন্দরভাবে সাজিয়েছে এখানকার যে কর্তৃপক্ষ রয়েছে তারা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পার্কের সৌন্দর্য, আপনারা দেখেন আর উপভোগ করতে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন কত দর্শনার্থী এসেছে এবং এখানে বিনোদনের জন্য অনেক ব্যবস্থা রয়েছে, কিন্তু আপনারা চাইলে এ সকল বিনোদন টিকিট কেটে আপনারা উপভোগ করতে পারেন। এখানকার টিকিটের মূল্য হচ্ছে ত্রিশ টাকা। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি।